রাধে রাধে বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। এসআর অফিসিয়াল পরিবারে সকলকে স্বাগত জানিয়ে আজকে আবারও নতুন একটা ব্লগ নিয়ে চলে আসলাম। তো তোমরা আমার সঙ্গে থাকো ব্লগের প্রথম থেকে শেষ পর্যন্ত। তো সকাল সকাল ঘুম থেকে উঠে রোজ দিনকার মতো বাসি কাজ সেরে তাড়াতাড়ি করে আজকে একটুখানি পাতলা পাতলা করে চার পাঁচটা রুটি করেছি, আর করেছি সুজির হালুয়া। ঘি টি দিয়ে একদম সুন্দর করে করেছি, দুধ দিয়ে, খুব টেস্ট হয়েছিল খেতে সত্যি। আর বাইরের সুন্দর দৃশ্যটাও তোমাদের সাথে একটুখানি শেয়ার করলাম। হালকা হালকা বৃষ্টি পড়ছে, আর কি যে দারুণ লাগছিল। তারপর তো টিফিন করলাম, করে সামনের রুমে বিছনাটা গুছালাম, ঘরটা গুছালাম, সামনের ঘর গুছিয়ে টুছিয়ে রেখে তারপরে আমি চলে গেছিলাম আমার কাজে। আর কাজ করে আসার সময় আমি মাছ নিয়ে আসলাম। এসে তারপর মাছ টাছ কেটে দেখো, সাথে সাথেই মাছ টাছ কেটে নিয়েছি। নিয়ে তারপর আমি কি করলাম, আমার এসে দেখি মেয়ে বিছনাটা তুলেছে, কিন্তু আমার ভালো লাগে নাই, কেমন একটা যেমন টান টান হয় নাই বিছনা চাদরটা, আমার ভালো লাগে নাই। আমি আবার কি করলাম, বিছনা চাদরটা সব কিছু নামিয়ে জেড়ে আবার ঠিকঠাক করে সুন্দর করে বিছনাটা আমি আমার মতো করে গুছালাম। তো যাই হোক, গুছিয়ে টুছিয়ে তারপর দেখো এদিকে মাছ কেটে ধুয়ে রেডি করে নিয়েছি, নিয়ে একসাথে দেখো রান্নাটা চাপিয়ে দিয়েছি। তো রান্না করছি আজকে দেখো বাটা মাছ। তো বাটা মাছ রান্না করব। আর তো মাছ রান্না করলে ডিম রান্না করতেই হয়, তোমরা তো জানো আমার দীপ বাবা খায় না, দীপের জন্য আমার ডিম করতে হয়। তো এদিকে আমি মাছটা ভেজে আরও টুকিটাকি কাজ ছিল কিছু করলাম, করে এদিকে ভাতটা চাপিয়েছিলাম, ভাত হয়ে গেছে। ভাত নামিয়ে দেখো একসাথে তরকারিটাও করে নিয়েছি। তো মোট কথা আমার রান্না কমপ্লিট বন্ধুরা। আর এতটাই বুঝতে পারছো কত তাড়াহুড়া লাগে আমার, মানে বলে বোঝাতে পারবো না। তো তার জন্য আর কি আজকে তাড়াতাড়ি কাজগুলো সেরে নিয়েছি, সব কিছু তোমাদেরকে ভিডিওর মাধ্যমে দেখালাম না। ওই দেখো বাটা মাছের ঝোল করলাম পেঁয়াজ বাটা দিয়ে, আর ডিম ঝোল করলাম, আর করলাম একটা তিত করলা ছিল, ওই তিত করলাটা একটুখানি আলু দিয়ে ভাজি করলাম।
করে তারপর আমি দেখো এদিকে চলে এসেছি ঘর মুছতে। তো ঘরটা মুছে আর কিছু কাপড় আছে রেখেছিলাম সকালে ধুবো করে, ধোয়া হয়নি। কাপড়গুলো ধুবো, ধুয়ে তারপর স্নান করব, করে ঠাকুর পুজো দেবো, তারপর খাওয়া দাওয়া করব। এই হলো আমার কর্ম। দেখো শরীর ভালো থাকুক বা মন খারাপ থাকুক, শরীর খারাপ থাকুক, যাই থাকুক না কেন, আমাদের কিন্তু মেয়ে লোকে কোনোদিনও আমরা বসে থাকতে পারি না। আমাদের সংসারের কাজকর্মগুলো কিন্তু আমাদের করতেই হয়, যেভাবেই হোক। আমরা কিন্তু পারি না, শরীর ভালো না বলে কিন্তু আমরা বিছানায় শুয়ে থাকতে পারি না। জানি না কেন। একটা যেমন দেখবে তো, শুধু আমার ক্ষেত্রে নয়, আমাদের সব মেয়ে লোকদের জন্যই বলছি আমি কথাটা, সবারই মনে এমনই হয়। ছেলে মানুষ পারে, ওদের যদি শরীরটা খারাপ করে শুয়ে থাকতে পারে, কিন্তু আমরা কিন্তু পারি না। আমাদের মনে হয় যে কাজ ফেলে রেখে শুয়ে থাকলে মনে হয় যেমন আরও বেশি আমাদের অস্বস্তি ভাব লাগে, আরও বেশি অসুস্থ হয়ে পড়ি। আর মনে হয় যে ঘরে কাজকর্মগুলি যদি কোনো রকম করে নিতে পারি, তাহলে যেমন মনে হয় না শরীরটা আমাদের অনেকটাই হালকা হয়ে যায়, তাই না বন্ধুরা? সবার ক্ষেত্রেই, মানে সব মেয়ে লোকদের ক্ষেত্রেই কিন্তু একই ব্যাপার, শুধু আমার বলে নেই, সবাই আমরা এমনই হই। আরও বিশেষ করে তো ছেলে মেয়ে যাদের আছে তাদের তো আরও বেশি। তুমি যেমনই হোক, তোমার শরীর যেমনই হোক, হ্যাঁ, ছেলে মেয়ের দিকে তাকিয়েও কিন্তু উঠে কাজগুলো আমাদের সারতে হয়, তাই না? তো যাই হোক, দেখো এদিকে আমার ঘর মোছা হয়ে গেছে মোটামুটি। আর বারান্দাটা আমি রান্নাঘরটা আগেই মুছে নিয়েছিলাম যখন মাছ কেটেছি। মাছ কেটে কিছু চায়ের বাসন ছিল ধুলাম, ধুয়ে তারপর ওই রান্নাঘরটা মুছে নিয়েছিলাম। নিয়ে আবার সামনে করিডোরটাও একটুখানি ঝাড় দিয়েছি। তো বললাম না তাড়াহুড়া লেগেছে, তার জন্য সব কিছু ভিডিওর মাধ্যমে তোমাদেরকে দেখাতে পারলাম না। তারপর ওই দেখো চলে এসেছি এদিকে কাপড়গুলি ধুতে। আর বারবার দেখো নাইটি চেঞ্জ করছি আমি, কেন বলো তো জানি না, আজকে আমার একদমই পেটটা ভালো না, আর বারবার করে বাথরুমে যাচ্ছি, আর তার জন্য আমি এই কাপড় নাইটি বারবার চেঞ্জ করছি। তো যাই হোক, তো এদিকে কাপড়গুলি ধুয়ে এখন স্নানটা করে নেব। দেখো পা দিয়ে পাড়িয়ে পাড়িয়ে আমি পা কাপড়গুলি কীভাবে ধুই, এই তো রোজ দিনই এভাবেই ধুই আমি। আর বেশি ময়লা না, একদম মানে বাসি কাপড় তো তার জন্য একটু ধুয়ে দিচ্ছি, এতটা নোংরা হয়নি। তারপর তো খাওয়া দাওয়া করে বিকেলে অনেকক্ষণ রেস্ট নিয়েছি আজকে, জানো তো বন্ধুরা, অনেক দিন পর। তারপরে এই যে সন্ধ্যার সময় মেয়ে গেছিলো ওর বান্ধবীর সাথে, মানে ও গেছে মানে পূজার কিছু ড্রেস বেস কিনবে, তো ওকে বলছে যাওয়ার জন্য। তো দুজন মিলে গিয়েছিল। তো ও আসার সময় দেখো আবার কি করেছে, গরম গরম সিঙ্গারা আর মিষ্টি নিয়ে এসেছে, বলছে খাও খাও। তো ওই সবাইকে দিলাম, দিয়ে আমি আবার সেলাই করতে বসেছিলাম। তো এখানে বসে বসে খাচ্ছি, আর বেশ ভালো ছিল সিঙ্গারাটা, খুবই গরম গরম ছিল আর খুব ফ্রেশ ছিল। তো ওকে আমি জিজ্ঞেস করছি কোন দোকান থেকে এনেছিস, ওই আর কি ওর সাথে কথা বলে বলে খাচ্ছিলাম। তো যাই হোক, আজকের ব্লগটা একদম ছোট করে করলাম বন্ধুরা। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে দিও। সবাই ভালো থেকো, দেখা হবে নতুন ব্লগের সাথে। টাটা।